নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি পকোড়া করব। ঘরোয়া পদ্ধতিতে কারি পাতা দিয়ে আমি পকোড়া করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। আমি কারি পাতাটা নিয়ে আসছি, দেখুন বন্ধুরা, এই যে কারি পাতা হয়েছে, দেখুন বন্ধুরা, আমি এখান থেকে তুলে নেব পকোড়ার জন্য। এতগুলো হলে হয়ে যাবে বন্ধুরা। চলে যাবো একেবারে রান্নাঘরে। আমি গাছ থেকে কারি পাতা তুলে নিয়ে এসেছি পকোড়ার জন্য। আমি কারি পাতা দিয়ে পকোড়া করব। বন্ধুরা, আমি পকোড়ার জন্য কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। আমি পকোড়ার জন্য আমি বেসন নিয়েছি, মাংস নিয়েছি, এইভাবে মাংস নিয়েছি, বোনলেস মাংস নিয়েছি, মাংসটাকে এইভাবে কেটেছি দেখুন বন্ধুরা। মাংস নিয়েছি পকোড়ার জন্য। রসুন নিয়েছি, এখানে আগে থেকে বেটে রেখেছি রসুন, রসুন নিয়েছি, আদা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা পেঁয়াজ আগে থেকে কেটে রেখেছিলাম কাঁচা পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজ নিয়েছি, লবণ নিয়েছি, সাদা তেল নিয়েছি। আমি এই পকোড়ার জন্য আমি ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা কেটে রেখেছিলাম, ধনে পাতা নিয়েছি। আমি কারি পাতাটা নিয়েছি, কারি পাতাটা কেটে নেবো এই ধনে পাতার মতো ছোটো ছোটো করে। আমি পকোড়ার জন্য এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, কারি পাতা নিয়েছি। আমি কাঁচা লঙ্কাটা আর কারি পাতাটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। আমি কাঁচা লঙ্কাগুলো এইভাবে কেটে নেব, এইভাবে আমি ছোটো ছোটো করে কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি। এই কারি পাতাটা ধুয়ে রেখেছি, কারি পাতাটা কেটে নেব ছোটো ছোটো করে, এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে আমি কারি পাতাটা কেটে নিয়েছি। আমি পকোড়া করব, তো পকোড়ার জন্য আমি এই মাংসটা নিয়েছি। আমি সব কিছু মাখিয়ে নেব একসঙ্গে মাংসের সঙ্গে। বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেবো। কারি পাতা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সবগুলো দিয়ে দেবো একসঙ্গে। রসুন নিয়েছি, রসুনটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচোটা দিয়ে দেবো, পুরোটা দেবো না।
হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দেব। আমি জল দেব না, এইভাবে আমি মাখাবো। বন্ধুরা, আমি অল্প করে জল দেব, বেশি জল দেব না, অল্প জল দেব। অল্প জল দিয়ে মাখাবো। বন্ধুরা, আমি এইভাবে পকোড়ার জন্য আমি মাখিয়ে নিয়েছি মাংসটাকে, এইভাবে মাখিয়ে নিয়েছি। হাতটা ধুয়ে আমি উনুনটা জ্বেলে নেব। বন্ধুরা, আমার উনুনটা ধরানো হয়ে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, তেল নিয়েছি, তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এই পকোড়াগুলো আমি ভেজে নেব। এভাবে আমি পকোড়াগুলো লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এইভাবে লাল করে ভেজে নেব, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এইভাবে এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এইভাবে লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, এইগুলোও আমার ভাজা হয়ে গেছে, এইগুলোও ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কেমন ভাজা হয়েছে, লাল করে ভেজেছি বন্ধুরা। কারি পাতা দিয়ে পকোড়া ভেজেছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। এইভাবে বাড়িতে বানাবেন আর দেখবেন খেতে কেমন লাগে। খুব দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কেমন মচমচ করছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, পুরো ভেতরটা কেমন সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে আমার দিদির ছেলে এসছে, দিদির ছেলে পকোড়া খাবে। পকোড়া শুনে, নাম শুনে ছুটে এসছে খাওয়ার জন্য। আমার দিদির ছেলে পকোড়া খাবে আর খেয়ে বলবে কেমন হয়েছে বন্ধুরা।
খাও। কেমন হয়েছে পকোড়া?
দুর্দান্ত।
দুর্দান্ত, ভালো লাগছে?
হুম,
হুম বন্ধুরা, খাওয়া দেখে বুঝতে পারছেন তো কেমন হয়েছে?
পকোড়াটার স্বাদ হেভি।
দেখুন বন্ধুরা, আমার দিদির ছেলে খাচ্ছে, দেখুন বন্ধুরা, ও খেয়েই বলছে কেমন হয়েছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন বন্ধুরা খুব সুন্দর লাগবে। এই কারি পাতা দিয়ে এইভাবে বানাবেন বাড়িতে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।